নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমার বড় ভাসুরের ছেলের জন্মদিন, তাই আজকে জন্মদিনে এসেছি। দেখো তোমরা, ছেলের আজকে জন্মদিন, জন্মদিন পালন করছি। দেখো কত লোকজন আছে, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, ননদ, যা সবাই আছে। জন্মদিনের কেক কাটছে। বারো বছরের জন্মদিন, কেকটা কি সুন্দর দেখো। এই যে বড় ভাসুরের ছেলে, পাশে বাচ্চা মতো একটা ছেলে আছে, ওইটা ছোট জায়ের ছেলে, আর ওইটা ভাসুরের মেয়ে। জন্মদিনে কেক কাটছে। কেক কাটা কমপ্লিট, ঠাকুমাকে কেক খাইয়ে দিচ্ছে। সবাইকে কেক খাওয়াচ্ছে, দিদি ভাইকে কেক খাইয়ে দিল ছেলে, তারপরে দাদা ভাইকে কেক খাইয়ে দিচ্ছে, মানে ভাসুর, বড় ভাসুর। সবাইকে একে একে সবাইকে কেক খাইয়ে দেওয়া দেওয়ার পর্ব দেখিয়ে দিচ্ছে, সবাইকে কেক খাওয়াচ্ছে। এত এত বন্ধু বান্ধব এসছে, সবাই দেখতে থাকো। অনেক, এইটা আমার শ্বশুর মশাই। সবাইকে কেক খাওয়ানো হয়ে গেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই সঙ্গে থেকো। এতদূর ভিডিও ছিল, পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই সঙ্গে থেকো। এই গিফট আনবক্সিং হচ্ছে, কী কী গিফট পেয়েছে তাই আনবক্সিং করছে। এবার আমাকে দেখাচ্ছে, কাকিমা দেখো আমি কী কী গিফট পেয়েছি। অনেকগুলো তোমার একটা পেন্সিল বক্স পেয়েছে, আর পেয়েছে অনেকগুলো চকলেট, পেন। ওইগুলো আমাকে একে একে করে ভাসুরের ছেলে আর মেয়ে দুজনে মিলে আমাকে দেখাচ্ছে, কাকিমা দেখো আমি কী কী গিফট পেয়েছি, দেখো তোমরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ সবাই করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আবার সঙ্গে থেকো।